শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি Showorld থেকে সোহান রয়েছি আপনাদের সাথে। ঘড়িতে এখন প্রায় রাত দুইটা, আমাদের হচ্ছে কি প্যাকেটিং চলতেছে। Showorld-এর প্রেস কোটি বেশ ভালো সাড়া পাচ্ছি আপনাদের। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হচ্ছে আমাদের অর্ডার আসতেছে প্রেস কোটির। এইটা হচ্ছে শাকিল ভাই অর্ডার করছে নাটোর থেকে, নাটোর সদর, কামরুল ইসলাম ভাই টেকনাফ, কক্সবাজার, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতেছে। বেশ ভালো সাড়া পাচ্ছি প্রেস কোটির। প্যাকেটিং চলতেছে রাতভর, বেশ ভালো প্যাকেটিং চলছে, মানে আমরা ক্লান্ত বলা যায়। আমরা <coughs> যদি দেখাই পিছনটা বেশ ভালো সুন্দর। আসলে হচ্ছে গিয়ে এই ভাই হচ্ছে কি একটা অর্ডার করছে, যেটা হচ্ছে গিয়ে কালো ছাড়া। মূলত বেশিরভাগই আমরা হচ্ছে কালোটা সারা বেশি ভালো পাচ্ছি। কালোটা হচ্ছে মূলত স্মার্টলি দেখা যায়, সব ধরনের শার্ট বা সব ধরনের প্যান্টের সাথে এটা মানায়, তো এই কারণে হচ্ছে কালোর বেশ ভালো সাড়া আছে। এইটা হচ্ছে এক ভাই ডাবল এক্সেল অর্ডার করছে, বেশ বড় সড়ো আর কি। আপনি যে সাইজে অর্ডার করেন সে সাইজে করতে পারবেন। যদি কেউ প্রেস কোটি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে Showorld-এ নক করতে পারেন, Showorld-এর মেসেঞ্জারে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং Showorld-এর সঙ্গেই থাকবেন। আর নাম সহ যাচ্ছে, প্রতিটা কোটিতে হচ্ছে নাম সহ যাচ্ছে। আর বেশ ভালো সাড়া পাচ্ছি আপনাদের, ধন্যবাদ।